আসসালামু আলাইকুম। যারা নামাজ পড়েন নাই তারা অবশ্যই নামাজ পড়ে আসেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা মুসলমান বন্ধুরা, যেহেতু আমাদের যেহেতু নামাজ ফরজ, যে যে কোনো অবস্থাতে হোক না কেন নামাজ কেউ ছাড়বেন না। নামাজ নিঃসন্দেহে নিজের ইচ্ছাতে নামাজগুলো পড়বেন, কারণ নামাজ আমাদের জন্য ফরজ করা হয়েছে। তো বন্ধুরা নামাজ অবশ্যই অবশ্যই পড়বেন। আর যদি কেউ না পড়ে থাকেন, ভিডিওটা বন্ধ করে দিয়ে এসে নামাজ পড়ে তারপর আমার ভিডিওগুলো দেখেন বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা কিচেন যেহেতু, সেহেতু এখানে দেখতে পাচ্ছেন আপনার কিচেনের স্পেস, এখানে কিচেনের জন্য এখানে ডিশ ওয়াশার, ডিশ ওয়াশার because এখানে সিঙ্ক, আর এটা গ্রানাইটটা দেখতে পাচ্ছেন একটু হোয়াইট রিলেটেড গ্রানাইট, গ্রানাইট হোয়াইট এবং কম্বিনেশন, তো এর সাথে ম্যাচিং মনে হচ্ছে একটু মিলে গেছে। তো গ্রানাইট এবং ক্যাবিনেট পাল্লাগুলো কিন্তু করা আছে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটা অপোজিট সাইডে উইন্ডো, এখানে উইন্ডো এবং এখানে আপনার এটা হচ্ছে কল, পানির কল সিঙ্কের উপরে। দেন এখানে অপোজিট সাইডে আমরা ক্যাবিনেট ইউজ করছি, ফুল হোয়াইট ক্যাবিনেট, এটা ভিতরে সেলফ করা আছে, অপোজিট সাইডে ক্যাবিনেট সেলফ করা আছে। তো বন্ধুরা এখানে অলরেডি সেলফ করা আছে, সেলফগুলো দেখতে পাচ্ছেন সবগুলো উডেন সেলফ। আর উপরের ফ্রেমটা অলমোস্ট একটু ভিক্টোরীয় ডিজাইনের প্যাটার্নটা অলমোস্ট ইউজ করা আছে। চাইলে এটা অ্যাড করতে পারেন, না চাইলে এটা নাও অ্যাড করতে পারেন, এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী এক এক ক্লায়েন্টের। তো এখানে ছিল এরকম। আর এখানে যেটা অপোজিট সাইড চলে গেলাম, এখানে কর্নার ক্যাবিনেট, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কর্নার ক্যাবিনেটের জন্য নিচের পজিশন এখানে সেম ভাবে কর্নারের জন্য বোতল ইউনিট ইউজ করা আছে কর্নারে। আর এখানে হলো সাইডের ক্যাবিনেট, নিচের পোর্শনের সাইডের ক্যাবিনেট দেখতে পাচ্ছেন একটা নিচে একটা ড্রয়ার, আর নিচের পার্টে হলো ক্যাবিনেটের সেলগুলো করা আছে। আর এখানে হলো বার্নার, বার্নার এবং বার্নারটা হলো আপনার এখানে গ্রিল করার জন্য ভিতরে সেলফ করা আছে। এগুলো বার্নারের প্যাটার্নটা, এখানে বার্নারের চুলার অংশটা থাকবে। দেন এর উপরের অংশে যেটা ইউজ করা আছে সেটা হলো হুড, হুড দিয়ে গ্যাসটা টেনে পাইপে টেনে অবজার্ভ করে আউটলাইনে বাইরে বের করে দিবে। এখানেও সেম আর গ্লাসের ফ্রেম করা আছে এবং তাক তাক করা আছে সবগুলো উডেন। এখানে সেম ভাবে সেলফ করা আছে। অপোজিট সাইডে হচ্ছে ফ্রিজ। তো ফ্রিজটা ইনক্লুড করার পর যে বাকি অংশগুলো থাকবে সেটাকে আমরা ক্যাবিনেট করে দিচ্ছি, আপার পোর্শন ক্যাবিনেট। তো মূলত এই ছিল আমাদের দূর থেকে কিচেনটা দেখা। অলমোস্ট এই কিচেনটা ছিল এরকম যে আমরা এই ধরনের কিচেনে কি কি মডেল করে থাকি সেটা একটু আইডিয়া দেওয়ার জন্য আজকে ভিডিওটা করা।
নেক্সট আমরা আরেকটা ভিডিওতে যাবো, সেখানে একটু আরেকটু ডিটেলস আপনাদের অন্য কোনো কিচেন দেখাবো ইনশাআল্লাহ। তো চলো অন্য একটা ভিডিও দেখাই। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে ইমেজটা একটু দেখাই আপনাকে। এটা হলো ক্লায়েন্টকে রেন্ডার ইমেজ দেওয়া হয়েছিল যে এখানে সেলফ করা থাকবে, হুড করা থাকবে, লাইট কীভাবে ফ্লোটা পড়বে, দেখেন নিচে যে লাইট ফ্লোটা আছে সেই লাইট ফ্লোটা পড়বে। তাহলে একটু থ্রিডিতে আসি। এটা দেখতে পাচ্ছেন ওভেনের অংশ, এখানে হলো ওনার উইন্ডোর বাইরের অংশ। তো এখানে হলো ড্রয়ার গুলো করা আছে, ড্রয়ার দেখতে পাচ্ছেন, ড্রয়ার স্ট্রাকচার করা আছে। এখানে বার্নার, বার্নারের উপরে দেখেন অলমোস্ট এখানে ইউজ করা আছে হুড, এই যে এখানে হুড ইউজ করা আছে এবং হুডের এখানে আউটার লাইন থাকবে, যে লাইনটা বাইরে বের হয়ে যাবে। এটা ছিল কিচেনের স্পেস। কিচেনের নিচে দেখেন এখানে সাইডে নিচে বক্স, এখানে আপনার বোতল ইউনিট এবং কর্নার সেলফ ইউজ করা হয়, ম্যাজিক কর্নার এখানে অ্যাড হবে। এবং উপরে এখানে upper cabinet, almost upper cabinet. এখানে হলো সিঙ্ক, সিঙ্ক দেখতে পাচ্ছেন, সিঙ্কের গরম এবং ঠান্ডা পানি বের হওয়ার জন্য অংশ এগুলো ইনক্লুড করা আছে। এখানে হলো সিঙ্কের ক্যাবিনেট ইউজ করা আছে, এখানে উপরে ড্রয়ার, নিচে ড্রয়ার ইউজ করা আছে। এখানে হলো আপনার ডিশওয়াশার, এখানে ক্যাবিনেট, এন্ড এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্রিজ। তাহলে আমরা বেশিরভাগ কিচেনে ফ্রিজ ইনক্লুড করে থাকি, তাহলে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটাকে আমরা অ্যাড করি এবং ক্লায়েন্ট সেটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা অ্যাড হবে, আর আদার ক্লায়েন্ট না থাকে সেটা আমরা বাদে দিচ্ছি বন্ধুরা।
ওই জন্য নিয়ে আছেন, এগুলিতেও আপনি।
তো বন্ধুরা এই কিচেনের ডিজাইনটা অলমোস্ট ছিল এরকম। এটা হচ্ছে কিচেন, সেটা চেষ্টা করলাম অল্প সময়ের মধ্যে অনেকটা ডিটেলস দেখানোর জন্য। আমরা নেক্সট আরেকটা কিচেনে আসবো, সেখানে আপনাদের একটু আইডিয়া দিয়ে দিব যেটা আপনার বুঝতে সুবিধা হয়। আর এইটা দেখতে পাচ্ছেন কিচেনের হুডটা এখানে ইনক্লুড করার জন্য ময়ের ব্যবস্থা করা আছে, এই ধরনের ডিজাইন। এটা মূলত ক্লায়েন্টের স্পেস লেআউটের উপর। ও আমি একটু যদি মাপটা বলে দিই তাহলে মনে হয় আপনাদের একটু সুবিধা হবে। এখান থেকে এই পজিশনের মাপটা ছিল আপনার চারশো উনত্রিশ এমএম, আর এখান থেকে এই পজিশন যদি দেখাই দুশো বাইশ মিটার। হ্যাঁ, এটা গেল কিচেনের স্পেস। এখন আমরা নেক্সট আরেকটা কিচেন আসবো। এখানে আমাদের কিচেন গুলো দেখতে পাচ্ছেন। আজকে পাঁচটা কিচেন নিয়ে আপনাদের দেখাবো। এখানে যেটা হচ্ছে কিচেনের স্পেস গুলো বন্ধুরা, আর এখানে আপনার সিঙ্ক, সিঙ্কের উপরে যেটা হচ্ছে এখানে আপনার যা উইন্ডো আছে সেই উইন্ডোকে বাদ দিয়ে আমরা উপরে আপার ক্যাবিনেট করে দিচ্ছি। এখানে কিছু ফাঁকা ওপেন সেলফ করে দিচ্ছি, যেগুলো আপনার চাইলে অনেক ছোট ছোট বোতলগুলো জিনিস রাখতে পারবে তার জন্য। এন্ড এখানে দেখতে পাচ্ছেন এখানে সেলফ করা আছে এই অপোজিট সাইডে। এখানেও এটা হলো যেটা হলো আপনার বার্নার, বার্নারের উপরে হুড, এই ধরনের হুড পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর কিছু হুড পাওয়া যাচ্ছে মার্কেটে, চাইলে সেই হুডগুলো আপনি নিতে পারবেন। এই কর্নার প্রথমে ইউজ করার জন্য পাল্লা ইউজ করছে আমরা ফ্রন্টে। এখানে হলো আরেকটা কর্নার ক্যাবিনেট।
এখানে হলো আরেকটা ক্যাবিনেটের জন্য এখানে হলো ডিশওয়াশার, এখানে সিঙ্ক, সিঙ্কের মধ্যে বার্নার, বার্নারের নিচে হলো চারটা চারটা ড্রয়ার ইউজ করছি। এখানে দেখতে পাচ্ছেন চারটা তিনটা পাল্লা ইউজ করা আছে, আর সবগুলো বাইরের দিকে খুলে আসবে। এগুলো ইউজ করা আছে। একটা হলো ভেজিটেবল বাক্স, ড্রয়ার বাক্স, এগুলো চাইলে আপনি অনলাইনে সার্চ দিলেও পাবেন। আর যদি না চান আমার অন্যান্য ভিডিও, আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে সেই ভিডিওতে আপনি অনেকটা আইডিয়া পাবেন। তো বন্ধুরা, এই ছিল এই কিচেনের মডেলটা। অলমোস্ট এরকম ছোট্ট কিচেন, যেটা হলো লম্বা, অনেক বাংলাদেশের বাসার কিচেনে ছোট ছোট কিচেন হয়ে থাকে, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট। তাহলে সেই ছোট ছোট কিচেনও সুন্দর করে ইউটিলাইজ করে কিচেন ডিজাইন করা সম্ভব। বিগত আমরা সেই ছোট ছোট কিচেন ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ ইন্টেরিয়র করে থাকি। সেটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেগুলো বোর্ডের ম্যাটেরিয়ালসের উপর বেস করে আমরা ফাইনাল ডিজাইনটা অলমোস্ট বিভিন্ন রকম আসবে। আমরা নেক্সট আরেকটা কিচেনটা আসবো। দেখতে পাচ্ছেন এই কিচেনটা, এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট আকারে আমরা ইউজ করছি। এখানে পাল্লা ইউজ করা আছে, বড় গ্লাসের তাক করা আছে, এটা আইল্যান্ড হিসেবে ইউজ করা হবে। এই পার্টটাও সেম, মাঝখানে পার্টিশন দিয়ে এটাকে সেলফ করা আছে, আর উপরে ড্রয়ার ইউজ করা আছে, ভিতরে এই পাশে ড্রয়ার ইউজ করা আছে, এই পাশে অপোজিট খোলা। এই পাশ থেকে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হলো বার্নার। অনেক সময় কিছু ক্লায়েন্ট যেটা আমি বন্ধুরা আবারও বলে রাখি, কিছু কিছু ক্লায়েন্টের ক্ষেত্রে আপনার দুটোকে ইনক্লুড করতে হয়, একই জায়গায় রাখতে হয়। তো সেক্ষেত্রে যদি হয় সে ধরনের ডিজাইনগুলো আমরা মূলত করে থাকি। বার্নার, বার্নারের উপরে হুড, হুডের উপরে আপার ক্যাবিনেট, এখানে সঙ্গে সঙ্গে লাগানো সিঙ্ক। তো এই সলিউশনটা আমরা খুব একটা দিতে চাই না। তো এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট যদি করা হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় করতে হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা রিকোয়েস্ট করি এটা অপোজিট অপোজিটে কোথাও করেন, যেটা হলো এক জায়গায় না রেখে একটু ভেরিয়েশন নিয়ে আসেন। তো এটা ছিল এইভাবে, এই জন্য আমরা এখানে অ্যাড করে রেখে দিচ্ছি। এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এটা, দেন আমরা এক জায়গায় অ্যাড করছি। এটা হলো আপনার ডিশওয়াশার, ক্যাবিনেট সেলফ গুলো করা আছে। এখানে আবার উপরে দেখা আপনার ওভেন, ফ্রিজ, আপার ক্যাবিনেট গুলো দেখতে পাচ্ছেন, আপার ক্যাবিনেট। এন্ড এইগুলো ছিল আপনার বিভিন্ন অ্যাক্সেসরিজ গুলো। আপনার আমাদের অ্যাক্সেসরিজ ভিডিওটা দেখে নেবেন, তাহলে হয়তো সেগুলো ক্লিয়ার বুঝতে পারবেন। এটা ফ্রিজের ডিজাইন বন্ধুরা। তাহলে নেক্সট আমরা আরেকটি কিচেন দেখাই আপনাদেরকে। এখানে ইমেজটা অলমোস্ট দেখতে পাচ্ছেন যে একটা উডেন কিচেন, এক ধরনের কিচেন একটি মডেল থাকে, সেটা এখানে অলমোস্ট লাইটের ফ্লো গুলো থাকবে। তারপর এর ক্যাবিনেটের আপ ডাউনের পজিশন ক্রিয়েট করবে, সিঙ্কের লেআউটের ডিজাইনটা দেখেন, উইন্ডোর প্যাটার্নটা। চলো আমরা ভিডিওটা থ্রিডিটা দেখি। এইটা অলমোস্ট আমাদের থ্রিডিটা, এটা আপনি একটু আগে থ্রিডি ইমেজে দেখলেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ফ্রিজ, ফ্রিজের উপরে অংশ আমরা ক্যাবিনেট ইউজ করছি, আর যে ক্যাবিনেট ডিজাইন। তো এখানে দেখতে পাচ্ছেন বার্নার, বার্নারের উপরে হুড ইউজ করা আছে। হুডের এখানে আউটার লাইনে থাকবে, যে আউটার লাইনে বাইরে গ্যাসটা বের হয়ে যাবে। এন্ড এখানে দেখেন নিচে পোর্শনে হলো ওভেন রাখার স্পেস, এখানে কাট করা আছে, এগুলো লাইটের ফ্লোটা পড়বে এগুলোতে।
তো আপনার এগুলো ক্যাবিনেট, ক্যাবিনেটের নিচে দেখেন লাইটের ফ্লো গুলো থাকবে প্রতিটাতে, টিউব লাইট থাকতে পারে, স্ট্রিপ লাইট থাকতে পারে। এটা ক্লায়েন্টের স্পেসের উপর বেস করে ডিজাইনগুলো করা হয়। এখানে সেম ভাবে ইউজ করা আছে ক্যাবিনেট গুলো। এন্ড এখানে সিঙ্ক সিঙ্ক ইউজ করা আছে বন্ধুরা। এবং সিঙ্কের নিচে দেখেন আমরা এখানে তাহলে ওভেন ইউজ করতে পারি, এখানে বক্স করে দিব। এখানেও তাক করা আছে যেগুলো আপনার পাল্লা খোলার পরে এগুলো থাকবে। এখানে বিভিন্ন স্পেসগুলো গ্রানাইট রাখতে পারবেন। কিচেনের উপরের অংশ আর নিচের অংশ এবং লোয়ার অংশ তিনটা ভাবে ভাগ করা হয়েছে ডিশওয়াশার। আর এটা ছিল বন্ধু ছোট্ট একটা কিচেনের মডিউলটা। আর দেন আমরা নেক্সট আরেকটা কিচেনটা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন আরেকটা কিচেন। এই কিচেনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছোট্ট কিচেন। তো আমরা এর থ্রিডি দেখলাম, এখন আমরা একটু ইনার সাইডে দেখবো। এখান থেকে যখন আমরা ভিতরে পজিশনে যাব তখন যেটা পাবো সেটা আমাদের গ্লাস করে ভিতরে অংশ। এখানে দেখবো আমরা দেখতে পাচ্ছি ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের নিচে আমরা কিচেন, কিচেনের ভিতরে সেলফটা দেখতে পাচ্ছেন। এখানে সিঙ্ক, বার্নার, ওভেন, এখানে কালার কম্বিনেশনটা বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন ইউজ করা আছে দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি একটু ঘুরে কয়েকটা দেখাই অ্যাঙ্গেলে, সাইড অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন, সাইড ভিউ। তো আমি এই সাইড থেকে দেখাচ্ছি, এটা টেবিল এবং এটা হলো কিচেনের ভিউ, এটা হলো থ্রিডি ভিউ এবং এটা হলো কিচেনের আরেক অংশ বন্ধুরা। তো বন্ধুরা একটা জিনিস বলে রাখি, যারা আমাদের ডিজাইনগুলো ফলো করেন তাদেরকে অবশ্যই বলবো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমরা আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের উদ্দেশ্যে ভালো ভালো ডিজাইন করার চেষ্টা করতেছি এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সে ধরনের সকল সার্ভিস দিয়ে থাকতেছি ইন্টেরিয়র এক্সটেরিয়র যাবতীয়। তো আপনারা যদি মনে করেন ইন্টেরিয়র এক্সটেরিয়র কোনো হেল্প লাগবে আমাদের কাছ থেকে, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে পরিপূর্ণ সাপোর্ট দেওয়ার জন্য। এমনকি আমরা কনস্ট্রাকশন লেভেলে সবকিছু করতেছি ইদানিং, আমাদের টিম একটা আলহামদুলিল্লাহ বড় একটা টিম অলমোস্ট রান হয়ে গেছে। তো চেষ্টা করছি আমরা কনস্ট্রাকশন লেভেল থেকে শুরু করে ফুল ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইন সবকিছু করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা যেন ভালো কিছু করতে পারি এবং ইসলামিক তরিকায় আরো ভালোভাবে সামনের দিকে আগাতে পারি ইনশাআল্লাহ। সবার কাছে আমরা দোয়া পাচ্ছি, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের টিম বাড়বে এবং আপনাদেরকে আমরা ভালো ভালো জিনিস দেখাতে পারবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।